সৌদি আরবে বর্তমানে সবচেয়ে বেশি আতঙ্কে আছে যারা ফ্রি ভিসার লোক তারা। কেন বলছি, বর্তমানে আপনারা জানেন যে সৌদি আরবে প্রচুর পরিমাণে ধরপাকড় চলতেছে, অভিযান চলতেছে। সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আকামা থাকা সত্ত্বেও অনেকেই ধরে নিয়ে যাচ্ছে, দেশে পাঠিয়ে দিচ্ছে। কিছুদিন আগে আপনি টিভিতে দেখতে পারতেছেন যে অনেকেই এয়ারপোর্টে কমপ্লেন করতেছে যে তাদের আকামা আছে, কাজ থেকে ধরে সৌদি আরবের সরকার তাদেরকে পাঠিয়ে দিছে। মূলত বিষয়টা কি? মূলত বিষয় হলো তথাকথিত যে ফ্রি ভিসা আছে সেইটা। কারণ আপনি এক কফিলের আন্ডারে এসে একই পেশা এসে আপনি অন্য কাজ করতেছেন, অন্য কফিলের বা অন্য কোনো জায়গায় কাজ করতেছেন, যার ফলে আপনার একামা থাকা সত্ত্বেও আপনি যদি নিজস্ব কফিলের কাজ না করেন, অন্য জায়গায় কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অবৈধভাবে কাজ করতেছেন এবং আপনাকে যদি পুলিশে ধরতে পারে তাহলে আপনাকে জেল জরিমানা অথবা দেশে পাঠিয়ে দিতে পারে। এক্ষেত্রে কিন্তু আপনাকে বৈধ হিসেবে গণ্য করা হবে না। শ্রম আইন লঙ্ঘন করার অপরাধে আপনাকে অবৈধ অভিবাসী হিসাবে অবৈধ কাজ করার অপরাধে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। এক্ষেত্রে আপনি আকামা থেকেও আপনি কিন্তু সৌদি আরবে অবৈধ। কারণ হলো আপনি যে পেশায় আসছেন, যেই কফিলের আন্ডারে আসছেন, তাদের আন্ডারে কাজ করছেন না, তাদেরকে ফায়দা দিয়ে বাহিরে কাজ করছেন, অনেক জায়গায় কাজ করছেন। আর বর্তমানে যে অভিযানটা চলতেছে আপনারা প্রত্যেকেই দেখতেছেন, গত মাসে প্রায় 20 থেকে 25 হাজার লোক ধরছে, প্রতি সপ্তাহে 5 থেকে 6 হাজার করে লোক ধরতেছে। আর এখানে কিন্তু যাদের একামা এক্সপায়ার তাদেরকে কিন্তু তত একটা সমস্যা হচ্ছে না। মূলত সমস্যা হচ্ছে তথাকথিত যে ফ্রি ভিসাগুলো আছে তাদের। আমরা যেটা নিজে নিজে ফ্রি ভিসা বানিয়ে নিচ্ছি, যারা নিজে নিজে কপিলকে ফায়দা দিয়ে বাহিরে কাজ করি, এটাকে আমরা বলি ফ্রি ভিসা। মূলত এই ক্যাটাগরির যে ভিসাগুলো আছে তারাই কিন্তু বেশি দরপাকড় হচ্ছে, তাদেরকেই কিন্তু বেশি ধরছে। অর্থাৎ ধরুন আপনার একটি প্রতিষ্ঠানে কাজ করেন, এই প্রতিষ্ঠানটা আপনার কফিলের অথবা আপনার নিজস্ব। এই প্রতিষ্ঠানে যদি কাজ না করে আপনি যদি অন্য প্রতিষ্ঠানে গিয়ে কাজ করেন তখনই কিন্তু আপনাকে ধরবে। বর্তমানে আপনারা জানেন পুলিশ আমেল মক্তব প্রচুর পরিমাণে অভিযান দিচ্ছে, যেখানে পাচ্ছে যাকে পাচ্ছে তাকেই কিন্তু তদারকি করছে, যে তার মূলত একামা চেক করছে, তার পেশা কি, তার কফিল কোনটা, সে কোথায় কাজ করে, এই জিনিসগুলো কিন্তু দেখছে। তো আপনারা যারা আছেন এই ধরনের অভিবাসী, অর্থাৎ এই ধরনের প্রবাসী যারা আছেন যে নিজের কফিল ছেড়ে অন্য কোথাও গিয়ে কাজ করছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব নিজস্ব কফিলের কাছে ফিরে আসেন, নিজের কফিলের কাজ করেন। তা না হলে কিন্তু আপনি যদি এই দরপাকে পড়ে যান, আপনার একামা আছে, ভিসা আছে, সব কিছু বৈধ আছে, তারপরে কিন্তু পুলিশের ধরে আপনাকে দেশে পাঠিয়ে দিতে পারে। তাদের একটা লক্ষ্য হলো বর্তমানে সৌদি আরবের আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায় অভিযান চলতেছে, একসাথে অভিযান। এই ধরনের অভিযান সচরাচর চোখে পড়ে না, কিন্তু এই বছরের অভিযানটা খুব গুরুতর। এমন সব জায়গায় যাচ্ছে যেসব জায়গায় আপনি কল্পনা করতে পারবেন না। যেখানে যাকে পাচ্ছে সেইখানেই তাকে ধরছে। যদি 19 থেকে 20 হয়ে যায় তাহলেই কিন্তু আটক করছে। এমনকি আটক করে অনেক প্রবাসীদেরকে জেলে অনেকদিন জেলে রাখা হচ্ছে, এমনকি দেশেও পাঠিয়ে দিচ্ছে। তো প্রত্যেককেই একটা অনুরোধ করব, আপনারা একটু সচেতন হন, সাবধান হন। এই ধরনের অভিযানে পড়লে আপনি কিন্তু রেহাই পাবেন না, বাঁচতে পারবেন না। সুতরাং সাবধান হয়ে যান। এই ধরনের অভিযান থেকে সবাই সেভ করে চলেন, যাতে অন্য কোথাও যারা কাজ করতেছেন কাজের পরিমাণ কমিয়ে দেন, সীমিত করে নেন এবং এগুলো দেখে চোখ কান খোলা রেখে চলাফেরা করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।